আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bot 2.0। তো গাইজ সুখবর সুখবর সুখবর। তো গাইজ অনেক দিন অনেক সাধনার পরে আমরা কিন্তু হামস্টার থেকে পেমেন্ট পেতে চলেছি। তো রাতে ভিডিওটা করা এবং রাতে আপনাদের সাথে শেয়ার করা। তো অবশেষে আমরা কিন্তু হামস্টার থেকে পেমেন্ট পাবো খুব শীঘ্রই। তো আজকে আপডেট এসেছে বাইন্যান্স, বাইবিট এবং অন্যান্য যে এক্সচেঞ্জের সাইটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু হামস্টার টোকেন লঞ্চ হয়েছে। আমরা সেখানে কিন্তু ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো পেয়ে যাব এবং খুব ইজিলিভাবে কিন্তু আমরা হামস্টারে এগুলো কানেক্ট করতে পারবো। ওকে, তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি কিন্তু হামস্টারের মতো যাবতীয় এয়ারড্রপগুলোর ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। ওকে, কথা না বলে আমরা মেইন টপিক্সে চলে যাই। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে এয়ারড্রপ, এখান থেকে এয়ারড্রপে ক্লিক করব। ওকে, এয়ারড্রপে ক্লিক করার পরে যেহেতু আমরা এখান থেকে আমরা হচ্ছে আমাদের হচ্ছে হামস্টার কম্বাটের ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো অ্যাড করব, সেই ক্ষেত্রে আমি এখানে যে কয়েকটা এক্সচেঞ্জের সাইট শো করবে, প্রথমে রয়েছে বাইন্যান্স, তারপরে রয়েছে OKX exchange, তারপরে রয়েছে বাইবিট এক্সচেঞ্জ। যাই হোক, যাবতীয় এক্সচেঞ্জের সাইট কিন্তু এখানে রয়েছে। এগুলোতে আপনি উইথড্র করে গ্যাস ফি ছাড়া এগুলো উইথড্র করে কিন্তু আপনি আপনার প্রফিটটা কিন্তু আপনি পকেটে নিতে পারবেন। ওকে, তো আপনাকে এখানে যে বিষয়টি মনে রাখতে হবে, আপনি যদি এখান থেকে বাইন্যান্স সিলেক্ট করেন অবশ্যই কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড থাকতে হবে, কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে। কেওয়াইসি বলতে আপনার নিজের এনআইডি কার্ড অথবা আপনার আপনজনের কারো এনআইডি কার্ড ব্যবহার করে আপনার কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে ভেরিফাইড থাকতে হবে। তো ওকে ফাইন, যেহেতু আমি বাইন্যান্সে উইথড্র করবো হামস্টার কম্বাট এর যাবতীয় প্রফিটগুলো, তো আমি এখান থেকে বাইন্যান্সে ক্লিক করব। ওকে, তো বাইন্যান্সে ক্লিক করার পরে আমার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যদি ভালো করে এখানে খেয়াল করেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন। এখানে তারা কি বলেছে, do you have an Binance account, যে আপনার কি কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে। You need, তোমার প্রয়োজন হবে অ্যাট your deposit address, আমরা যে ডিপোজিট অ্যাড্রেসটা পাবো, and memo receive your hamster, অর্থাৎ আমি যদি বাইন্যান্সে উইথড্র করতে চাই সেই ক্ষেত্রে বাইন্যান্সেই কিন্তু আমি আমার যে হামস্টার কম্বাটের ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো কিন্তু পেয়ে যাব। ওকে, তো এখান থেকে যেহেতু আমার একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে সেই ক্ষেত্রে আমাকে এখান থেকে ইয়েস I have it যে দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি যদি এখানে একটা বিষয় খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার হামস্টারের ডিপোজিট অ্যাড্রেসটি নিয়ে আসতে হবে এবং এখানে আপনাকে মেমোটি সাবমিট করতে হবে। তো কিভাবে পাবেন, কোথায় পাবেন, তো আমি সবগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এটা পাওয়ার জন্য আমাকে যেতে হবে বাইন্যান্সে, যেহেতু আমি বাইন্যান্সে এই হামস্টারের প্রফিটগুলো উইথড্র করব। ওকে, তো আমি এটা স্কিপ করে চলে গেলাম আমার বাইন্যান্স অ্যাকাউন্টে।
তো বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পরে আমাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ওকে, তো যেহেতু আমরা ডিপোজিট করব, অর্থাৎ হামস্টার টোকনগুলো এখানে রিসিভ করব, ডিপোজিট করব, সেই ক্ষেত্রে আমি এখান থেকে যে ওয়ালেট দেখতে পাচ্ছেন ওয়ালেটে চলে যাব। ওকে, তার আগে আপনাকে একটি বিষয় আমি জানিয়ে দিতে চাই, আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই কিনা সেটি কিভাবে দেখবেন, সেই ক্ষেত্রে আপনাকে এখান থেকে বাইন্যান্সে ক্লিক করবেন। ওকে, বাইন্যান্সে ক্লিক করার পরে আপনি একটু খেয়াল করবেন আপনার নামের নিচেই কিন্তু ভেরিফাইড লেখাটি থাকবে। আমি আবারও বলি, আপনি দেখবেন যে এরকম কিন্তু ভেরিফাইড লেখা থাকতে হবে, তাহলে বুঝে যাবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাইড রয়েছে। ওকে, তো এখান থেকে আমি চলে যাব হচ্ছে এই যে ওয়ালেট দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এই যে ওয়ালেট দেখতে পাচ্ছেন ওয়ালেটে ক্লিক করব। ওকে, তো ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি বলেছি এটা কিন্তু আপনাকে ডিপোজিট করতে হবে। ওকে ফাইন, তারপর এখান থেকে আমি যে ডিপোজিট দেখতে পাচ্ছেন এখান থেকে ডিপোজিটে ক্লিক করব। ওকে, তো ডিপোজিটে ক্লিক করার পরে যেহেতু আমরা হামস্টার টোকেনগুলো রিসিভ করব বাইন্যান্সে, সেই ক্ষেত্রে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বার আমাকে লিখতে হবে হামস্টার, অবশ্যই ক্যাপিটাল লেটার লিখবেন, ঠিক আছে, HMSTR। Hamster লেখা মাত্রই আপনি নিচে দেখতে পারবেন আপনার কিন্তু হামস্টার এখানে শো করবে। ওকে, আপনি এখান থেকে হামস্টারে ক্লিক করবেন। হামস্টারে ক্লিক করার পরে যেহেতু এটা টন চেইন বা টন কয়েন সম্পর্কিত, আপনার টন কয়েন কিন্তু এখান থেকে সিলেক্ট করাই থাকবে। ওকে ফাইন, আপনি এখান থেকে ওকে করবেন। তো দেখেন সর্বশেষে আমরা কিন্তু পেয়ে গিয়েছি। তো আপনি যদি একটা বিষয় ভালোভাবে লক্ষ্য করেন, এই দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার হামস্টার কম্বাটের ডিপোজিট অ্যাড্রেস এবং তার নিচেই কিন্তু শো করবে আপনার হামস্টারের মেমোটি। ওকে, আপনাকে এই বিষয়গুলো এখান থেকে কপি করে আপনাকে উক্ত বটে যেয়ে সাবমিট করতে হবে। ওকে, তো প্রথমে আমি এখান থেকে আমার হামস্টার কম্বাটের ডিপোজিট অ্যাড্রেসটি এখান থেকে কপি করব। ওকে, তো কপি করলাম, তারপরে চলে যাব হচ্ছে উক্ত বটে। এই যে উক্ত বটে, তারপরে দেখতে পাচ্ছেন হামস্টার যে অ্যাড্রেসটা, আপনি যদি এখানে আরেকটি ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমি যে হামস্টারের অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিয়ে আসলাম, এখানে আমাকে এটা পেস্ট করতে হবে। ওকে, আমি পেস্ট করে দিলাম। ওকে ফাইন, তারপরে এখন আমার প্রয়োজন পড়বে ম্যামো। ম্যামোটা কোথায় পাবো? আবারও আমাকে যেতে হবে কোথায়? এই সেই উক্ত বাইন্যান্সে। ওকে, আমি চলে আসছি বাইন্যান্সে। এখান থেকে আমাকে হামস্টার এর ম্যামোটা আমাকে কপি করতে হবে। তাই দেখেন পাশে কিন্তু কপি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে কপি, এখান থেকে আমি এটা কপিতে ক্লিক করব, দেখবেন কপি সাকসেসফুলি। আবারও আমাকে যেতে হবে উক্ত বটে। উক্ত বটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে ম্যামো, আমাকে এটা ম্যামোটা এখান থেকে সাবমিট করব। ওকে, ম্যামোটি সাবমিট করা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড চুজ অপশনটি, আবারও দেখবেন এখান থেকে ভালোভাবে এই যে সেভ অ্যান্ড চুজ, আপনাকে ও স্ট্যাটাস এখানে বলছে no chosen yet, save and চুজে আমাকে এখান থেকে কি করতে হবে, ক্লিক করতে হবে। Okay fine, ঠিক আছে, তো কনফার্ম হয়নি, আমি কিছুক্ষণ পরে হয়তো এটি কনফার্ম হবে। আপনারা আমার ভিডিওটি দেখে সেম টু সেমভাবে এভাবে কাজ করবেন, কোনো রিস্ক নেই এখানে। দেখা যাচ্ছে তাদের আপডেটের কারণে কিন্তু রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে, ঠিক আছে, এটা কোনো এক সময়ে যে ঠিক হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা দেখে এভাবেই সেম টু সেমভাবে কাজ করবেন, কেননা আমরা কিন্তু ডক্সের এভাবেই উইথড্র নিয়েছিলাম বাইন্যান্সে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।